banglatv71-এ কথা বলছেন মাদারীপুর জেলার ধুরাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান হাওলাদার। তিনি বলেন, এই ইউনিয়ন পরিষদ অনেক অবহেলিত ছিল। আমি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছি। যেখানে চলাচলের জন্য কোনো রাস্তা ছিল না, সেখানে মাটি ভরাট করে রাস্তা করে দিয়েছেন। তিনি আরও জানান, মাদকমুক্ত ইউনিয়ন গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। যারা মাদক সেবন করেন এবং বিক্রি করেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি। এছাড়াও তিনি বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ সকল ভাতা চলমান রাখার কথা জানান। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
আপনাদের এই ওয়ার্ডে আমরা দেখতে পেলাম যে একটা সড়ক রাস্তা হয়েছে, এই রাস্তাটা হওয়াতে আপনাদের কতটুকু সুযোগ সুবিধা মনে করেন?
না, রাস্তাতে হওয়াতে আমাদের মোটামুটি খুবই সুযোগ সুবিধা ভালো, আমাদের জন্য খুব ভালো।
তাই
জি।
আপনার একটু মতামত জানতে চাই।
না, এই রাস্তা হওয়াতে আমাদের কৃষকের জন্য অনেক উপকার হয়েছে। ফসল মানে বর্ষার দিনে ফসল কেটে আনতে পারতাম না, এখন আমরা সহজেই রাস্তা দিয়ে ফসল আনতে পারবো, গরু ছাগল নিতে পারবো, আমরা যাতায়াতে অনেক সুবিধা হবে। আর জনগণের সর্বোত্তম কাজ হয়েছে এই রাস্তাটা করার জন্য, খুব ভালো কাজ করছে।
অনেক ভালো হয়েছে। চোরের মানুষ আইতে পারে, হ্যাঁ, আবার এখন যাইতে পারে তাড়াতাড়ি, আবার ফসল ফসল আনতে পারে মানুষে।
তাই চেয়ারম্যান সাহেব কীরকম লোক?
অনেক ভালো হয়েছে চেয়ারম্যান ভালো। না, চেয়ারম্যান ভালো, হ্যাঁ, অনেক ভালো।
ভালো লোক। এই রোডের অবস্থা কি ছিল, এখন কি মনে হয়?
ভাঙ্গা ছিল, এখন ভালো হয়েছে,
এই চেয়ারম্যান সাহেব কীরকম
ভালো হয়েছে, ভালো।
ভালো কাজ করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ করছে।
জি চেয়ারম্যান সাহেব, আমরা আপনার এলাকায় কিছু সকাল দিকে ভিজিট করে জনগণের মতামত জানতে পারলাম। আপনি নতুন মুখ হিসাবে যে চেয়ারম্যান দায়িত্ব পেয়েছেন, আপনি যথেষ্ট কাজ উন্নয়নমূলক করেছেন। আসলে আমরা জানতে চাবো আপনার এই ইউনিয়নের ভিতরে কয়টা ওয়ার্ডে অবহেলিত রাস্তাঘাট রয়েছে বা সেই কাজগুলো চলমান আছে কিনা, এই বিষয়টা যদি একটু বলেন।
আছি। আমি আমার এই অফিস, আমি নিয়মিত অফিস করি, আমার অফিসের স্টাফরা নিয়মিত আসেন। এমনকি আমি এমনও দিন আছে যে আমি একই দিনে সকাল বিকাল রাতে 3টা গ্রাম্য সালিশও করি, আমি গ্রাম আদালত করি। পাশাপাশি মানুষের যে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, এবং আমাদের একটা প্রবাসী বান্ধব এলাকা, অনেক লোক প্রবাসে থাকে, তাদের অনেক কাগজপত্র প্রস্তুত করতে হয়, এগুলা আসলে আমি দিতে সক্ষম হয়েছি।
জি জি
এবং আমি বিশেষ করে যারা ভাতাভোগী মানুষ, যারা আপনার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আপনার পরিত্যক্ত ভাতা, তারপর আপনার এই যে মানে মাতৃত্বকালীন যে ভাতা মেয়েরা পেয়ে থাকেন, এই যে বিভিন্ন ধরনের ভাতা রয়েছে, এই ভাতাগুলা আমি নির্বাচিত হয়ে যাওয়ার পরে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন যে ভাতাভোগীরা বিনা পয়সায় এই ভাতাগুলা গ্রহণ করছেন।
জি। আচ্ছা।
এবং এটি আমি বলতে পারি এটি আসলে একটি বিরল দৃষ্টান্ত যে এতগুলো ভাতা মানুষের দেই, বিভিন্ন আমি আপনার ভিজিএফ দেই, ভিডব্লিউভি দেই, প্রচুর যতটুকু পারি সরকার যতটুকু দেয়, এরা একেবারে বিনা পয়সায় এই ভাতাগুলা তারা ভোগ করে থাকেন। এবং এটি নিয়ে অনেক কথা হয় যে চেয়ারম্যানটা কী করে সম্ভব।
জি।
আলহামদুলিল্লাহ সম্ভব, কারণ আমি একটি সরকারি চাকরি করতাম, চাকরিটা ছেড়ে এখানে আসার উদ্দেশ্য মানুষের সেবা করা, এবং এই সেবাটাকে আমি একটা ইবাদত মনে করি, আমি এখানে নিয়মিত কাজ করি।
জি। জি।
আজকেও আমি ঢাকা থেকে সকালে এসে অফিস করতেছি, আমি অন্য অন্য কাজ করে, আপনারা দেখছেন অন্য অন্য কাজ করে এখানে আছি। আমার ইউনিয়ন ভূমি অফিসে আমি ভিজিট করছি, আমার উন্নয়নমূলক কাজ চলছে সেটা ভিজিট করে আমি অফিসে আসছি।
জি। জি।
তো আমি বর্তমানে যে চলমান প্রক্রিয়া কাজগুলো আমার আছে, আপনারা কতগুলো কাজের কথা আপনাদেরকে বলবো। আলহামদুলিল্লাহ আমি মাটির কাজ করেছি এবছর রাস্তার, আমি এইমাত্র মাটির কাজ শেষ করলাম। আমি ৫ নম্বর ওয়ার্ডে আমি প্রায় ১৩০০ ফিট মাটির রাস্তা করেছি।
জি।
আমি ৭ নম্বর ওয়ার্ডে ২৪০০ ফুট রাস্তা মাটির রাস্তা করেছি। ৪ নম্বর ওয়ার্ডে আমি প্রায় ৯০০ ফিট রাস্তা করেছি। ৭ নম্বর ওয়ার্ডে আরও দুইটি, যেখানে মানুষ কোনোদিন তাকায় না, মানুষ কীভাবে বের হবে, একটা প্রত্যন্ত এলাকা যেখানে ৮-১০টা ঘর বাড়ি রয়েছে, সেখানে মানুষ কখনোই যাইয়া কাজ করতে চায় না।
জি।
আমি সেখানে আমার নজর গিয়েছে, আমি সেখানে প্রায় ১২০০ ফিট এক রাস্তা করে দিয়েছি, তারা খুব খুশি। এবং নদী রক্ষাবাদ আমাদের নাই, কিন্তু নদী রক্ষাবাদ প্লাস মানুষ চলাচলের জন্য আমি একটা আড়িয়ালখা নদীর পাড় দিয়ে আরেকটি রাস্তা করে দিয়েছি, সেটা খুবই সুন্দর এবং মনোরম।
জি।
সেখানে বিকালবেলা গেলে মন জুড়িয়ে যায়, এত সুন্দর রাস্তা করেছি। এই মাটির রাস্তাগুলো আমি করেছি। এর পাশাপাশি আমার এখন চলমান রয়েছে সিসি ঢালাইয়ের কাজ, যেটা আপনারা সরজমিনে দেখে আসছেন, হাই স্কুলের সামনে একটা, স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে একটা।
জি। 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 জি।
এর পাশাপাশি আমার বাড়ির সামনে একটি রাস্তা আছে ছোট, ওইটাও সিসি ঢালাই হবে। সর্দার গান্ধী আমাদের একজন বড় ভাই আছে, যুগ্ম সচিব অর্থ মন্ত্রণালয়, রেজাউল হক শিমুল, তার বাড়ি যাওয়ার জন্য একটা সিসি ঢালাই হবে।
জি।
এরপরে আমাদের বাঁশতলা ব্রিজে যাওয়ার আগে রাস্তা নষ্ট হয়ে ওখানে একটা সিসি ঢালাই কাজ চলমান রয়েছে। এর পাশাপাশি ইটের সোলিং, যেটা বলে ইটের সোলিং, ধুরাইল কাপালিকান্দি প্রায় ৫০০ ফিট এক জায়গায়, আর এক জায়গায় ৬০০ ফিট, ৬ নম্বর ওয়ার্ডে ইটের সোলিং কাজ চলমান। দক্ষিণ প্রাঙ্গলে প্রায় ৭০০ ফিট রাস্তা চলমান ইটের সোলিং।
এরপরে আপনার সর্দারকান্দি বয়রাবাড়ির বাড়িতে যাইতে ওখানে 500 ফিট ইটের সোলিং রাস্তা চলমান।
জি।
আর চরবাজিতপুরে আরেকজন লেফটেন্যান্ট কর্নেল আছে শামীম, তার বাড়িতেও প্রায় 600 ফিট ইটের রাস্তা, ওইটাও চলমান, কাজ শুরু হবে শীঘ্রই। এর পাশাপাশি আরও যে উন্নয়নমূলকগুলো কাজগুলো টেন্ডারে হবে, অনেকগুলো রাস্তা আমরা দিয়েছি, যেটা মোরুল বাড়ি ওখান থেকে একটা রাস্তা আছে সেটা টেন্ডার হবে, বাচ্চু হলদ বাড়ির সামনে একটা রাস্তা আছে সেটা টেন্ডার হবে, এটা এডিবির প্রকল্প, এটা টেন্ডার হবে।
জি জি জি।
আর এই যে আপনারা যেখানে এই আমার পরিষদের সামনে দিয়া প্রায় 59 লক্ষ টাকা ব্যয় একটি রাস্তা হচ্ছে, এটিও আলহামদুলিল্লাহ আমি স্থানীয় সরকার অধিদপ্তর থেকে মানে এলজিডি অফিস থেকে আমি এটি তদবির করে বরাদ্দ নিয়ে আসছি, স্পেশাল বরাদ্দ। এই কাজগুলো আমার এখন চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। অতি শীঘ্রই দ্বিতীয় আমাদের যে কিস্তি শুরু হবে সেখানেও আমরা জেনারেল বরাদ্দ আমি পাবো। জেনারেল বরাদ্দের পাশাপাশি যেহেতু আমি সরকারি চাকরি করে আছি, আমার বেশ কিছু জায়গা আছে জানাশোনা, আমি সেখান থেকে সরকারের কাছ থেকে আমার এলাকা যেহেতু নিতান্ত একটা মানে প্রত্যন্ত এলাকা, চতুর্দিকে নদী, আমি একটা দ্বীপের মধ্যে আমার ইউনিয়নটা, এখানে অনেক কাজকর্ম করতে হয়, এই কাজ করার জন্য একটা স্পেশাল প্রকল্প আমার আনতে হবে।
জি জি। আরেকটি বিষয় চেয়ারম্যান সাহেব জানতে চাবো, আপনি এই যে উন্নয়নমূলক বা মানবের কল্যাণে নিঃস্বার্থে সেবায় নিয়োজিত হয়ে থাকেন, আসলে মাদক নিয়ে আপনার এই ইউনিয়ন পরিষদকে জনগণকে কতটুকু সচেতন করেছেন মাদক নিয়ে?
ধন্যবাদ, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আপনি কথা বলেছেন। এই আসলে যদি যুবকদেরকে এই মাদক থেকে রক্ষা করা না যায়, এই উন্নয়ন দিয়ে আসলে কোনো কাজ হবে না।
জি।
যুবকদের যদি ভালো জায়গায় নিয়ে আসতে না পারি, এইটা কাজ হবে না। আপনারা জেনে খুশি হবেন, আমার কাছে ভিডিও ফুটেজ প্লাস স্টিল ছবি আছে, আপনারা দেখবেন। আক্তার ভান্ডারীকে আমি একাধিকবার নিজে গ্রেপ্তার করছি, এবং আপনারা এরও জানেন সিআরপিসিতে চেয়ারম্যানকে গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া আছে, এবং উনি গ্রেপ্তার করেই কিন্তু পরে পুলিশকে দিতে পারে।
জি।
তো আমি কিন্তু আক্তার ভান্ডারীকে নিজে গ্রেপ্তার করছি একাধিকবার, এবং তিনি অনেকবার জেল হাজতে ছিলেন, কিন্তু মাননীয় আদালত জামিন দিলে তিনি আবার বের হয়ে আসে।
জি। একটি বিষয় জানতে চাবো চেয়ারম্যান সাহেব, আপনার ইউনিয়ন পৌরসভার ভিতরে কোনো খেলাধুলার মাঠ আছে কি না, বা যুবক সমাজ যাতে নষ্ট না হয় খেলায় থাকলে আসলে এই যুবক সমাজটা একটি সুন্দর পরিবেশ দেখতে পারে, সেই খেলার মাঠ আপনার ইউনিয়ন পর্যায়ে কয়টা আছে
তো আমার ইউনিয়নে মাঠ আছে প্রায় 6টি মাঠ আছে, এবং 5টি হাই স্কুলে 5টি বড় মাঠ আছে, একটি কলেজও আছে।
মাঠ?
আপনি যেখানে গিয়েছেন এখানে একটি মাঠ দেখতে পেরেছেন।
জি জি।
খালাসিকান্দি 2টা মাঠ আছে, ইটক্রাবাইতপুরে 2টা মাঠ আছে, আমার এখানে মাঠ 5টা মাঠ আছে হাই স্কুল লেভেলে।
জি জি।
এরপরে প্রাইমারি লেভেলেও টুকটাক টুকটাক আছে, তো ছেলেমেয়েরা খেলতে পারে এবং আমার ওখানে প্রায় বিকেল খেলতে আসে। খেলার মাঠ নিয়ে সমস্যা নেই, কিন্তু সমস্যা যেটি হয় যে কিছু দুষ্কৃতিকারীর জন্য এবং রাজনৈতিকভাবে যারা ফায়দা লোটার চেষ্টা করে, আক্তার ভান্ডারীর কথা বললাম, সে এখন মানে চেষ্টা করতেছে যে তিনি স্বৈরাচার মুক্ত চেয়েছিলেন, তিনি এই বর্তমান যারা স্বৈরাচার মুক্ত করছেন বলে যারা বলছেন তাদের কাছে যেয়ে তিনি মানে বলেন যে আমি আপনাদের দলের মানুষ।
জি।
এই যে কিছু সুবিধা নেয়, মানে এই সুবিধা নেওয়ার কারণে আমি অনেক সময় পাই না। তবে মাদারীপুরে যারা বিএনপির এবং জামাতের নেতা আছেন তারা অত্যন্ত ভালো এবং তারা আমার সাথে তাদের ভালো একটা যোগাযোগ আছে। তারা আমাকে সকল ভালো কাজে তারা সহযোগিতা করে। মানুষ ভোটের রাজনীতি করে, আমি ভোটের রাজনীতি করি, কিন্তু আমি নির্বাচিত হয়ে যাওয়ার পরে আমি ভোটের রাজনীতি করি না। আমি মনে করি আমাকে একটি পবিত্র দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমার আমানত। এই কাজটি কিভাবে করা যায়, কিভাবে একটি সঠিক বিচার করা যায়, মানুষের বিচারটা যেন মানুষ সঠিকভাবে পায়, এইটা যার পক্ষে যাক, এটি আমি করার চেষ্টা করছি। এবং এর পরবর্তীতে যদি আমি নির্বাচন করি তখন মানুষ নির্ধারণ করবে যে আমার কর্মকাণ্ড নিয়ে যে আমি ভালো করছি না খারাপ করি, তখন মানুষের মূল্যায়ন নিয়ে আমি মাথা পেতে নেব। ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি একজন বাহাদুর হিসাবেই চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। তিনি গত নতুন পিরিয়ড দায়িত্বকালীন তিনি যথেষ্ট এই ইউনিয়নের কাজ করতে সক্ষম হয়েছে। আমরা কিছু এলাকায় ভিজিট করে জানতে পারলাম যে মাটির যেই রাস্তাগুলা তিনি সম্পূর্ণ করে থাকেন, এখন ইটের যে কাজগুলা, পিচ ঢালাইগুলা তিনিও সেই কাজগুলা করবে বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।